হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আপনারা দেখতেই পাচ্ছেন বিশ্ব বাংলা গেটে পৌঁছে গেছি। আজ আমি যাচ্ছি জগন্নাথ ধাম দর্শনের জন্য। আর এখন বাজে সকাল 5:30। আজকের দিনটা শুরু করব জগন্নাথ ধাম দর্শন করা থেকে। আপনারা দেখতেই পারছেন জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। এবারে আমরা মন্দিরের গেটটা খুললে আমরা প্রবেশ করব জগন্নাথ ধাম দর্শন করার জন্য। এখন আপনারা সামনের ভিউটা জাস্ট দেখুন, খুব সুন্দর সকালের মুহূর্ত। মন্দিরের আশেপাশে চারিদিকের দৃশ্য যে দেখছেন খুবই সুন্দর, খুবই শান্তপূর্ণ এরিয়া, খুব সুন্দর পরিবেশ। সকালের জন্য আরও মুহূর্তটা খুব সুন্দর লাগছে। আপনারাও যখন জগন্নাথ ধামে প্রবেশ করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, কোনো নেশার দ্রব্য পকেটে রাখলে চলবে না, তাহলে প্রবেশ করতে পারবেন না। কোনো তামাক জাতীয় জিনিস, কোনো সিগারেট, কোনো নেশা জাতীয় দ্রব্য পকেটে রাখা চলবে না। আপনারা দেখতেই পাচ্ছেন জগন্নাথ ধামের ভেতরে প্রবেশ করে ফেলেছি। এবারে দেখুন ভেতরের পরিবেশটা খুব সুন্দর লাগছে। জগন্নাথ ধামটা যে বানানো হয়েছে, এরিয়াটা অনেকই বড়। যতই ঘুরবেন মন চাইবে ঘুরতেই থাকি, মন ভরবে না, আপনারা ঘুরতেই থাকবেন। খুব সুন্দর মন্দির, এখানে এলে একটা মনের মধ্যে শান্তি মেলে। আপনারা এসে একটু বসলেন, মনটা যেন খুব সুন্দর একটা ফিল করবেন। জগন্নাথ ধামে প্রবেশ করার পরে আশেপাশের দৃশ্যগুলো তো আপনারা ভিডিও করতে পারবেন, কিন্তু যখন আপনারা জগন্নাথ দেবের দর্শন করবেন তখন তো জগন্নাথ দেবের দর্শন করার সময় ক্যামেরা করতে দেবে না সেখানে। জগন্নাথ ধামে আসার পরে সকালের মুহূর্তটা খুব সুন্দরই লাগছে। এখানে তো ঘোরা হলো অনেকটাই, জগন্নাথ ধামের দর্শন করা হলো। এবারে আমরা এখান দিয়ে চলে যাব একটু মোহনার দিকে। জগন্নাথ ধামটা এত সুন্দর লাগছে, যত ভাবছি চলে যাব, মন হচ্ছে আর একটু ঘুরি আর একটু ঘুরি, ঘুরতেই আছি। খুব সুন্দর লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন মোহনায় এসে গেছি। এটা মোহনার দৃশ্য, খুব সুন্দর লাগছে। আশেপাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে।
ভিড় হয়ে গেছে, আজকে আর পাবো নি ক্যামেরা।
হ্যাঁ।
চলো চলো চলো, নিচের দিকে চলো।